মা আসছেন, আমার মনটা এখন থেকেই পুজো পুজো করছে। আমার মনের মাধুরী মিশিয়ে আমি মাকে আঁকলাম। প্রথমে পেন্সিল দিয়ে এঁকেছি, তারপর রং করেছি। দেখো তো কেমন হয়েছে। তোমরাও কি আমার মতো মায়ের আসার অপেক্ষা করছো? ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, মামার বাড়ি যাওয়া, এই মায়ের আসার দিনগুলো যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না। মায়ের আসার খুশিতে তোমাদের একটি গানের অংশ গেয়ে শোনাই। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অক্ষয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। আমার আঁকা মায়ের ছবি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।